আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন, আল আসর, সময়ের কসম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো কিছুর কসম করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সৃষ্টি জগতে তার গুরুত্ব বোঝানোর জন্য, যেমন সময়ের গুরুত্ব বোঝানোর জন্য এবং আসরের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কসম করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ান নাজমি, তারকারাজির কসম করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছুর কসম করতে পারেন সৃষ্টি জগতে, কিন্তু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এখতিয়ার দেন নেই যে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদে অন্য কিছুর কসম করবে। মানুষকে অবশ্যই অবশ্যই একমাত্র যদি কসম করতেই হয় তাহলে মানুষকে একমাত্র আল্লাহর কসম করতে হবে, এছাড়া অন্য কোনো কিছুর কসম মানুষের করা শোভনীয় নয়, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে হারাম করেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর বাণী উল্লেখ করেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে অন্য কিছুর কসম করে তাহলে সে শিরিক করলো। এই মায়ের কসম, বাপের কসম, কোরআনের কসম, এই কোরআন হাতে নিয়ে বল, অথচ কোরআন হাতে নিয়ে বল, কোরআন হাতে নিয়ে না বললে তোর কথা বিশ্বাস করবো না। এমনকি এমনও আছে এমন অবস্থায় যে কোরআন হাতে নিয়ে যদি বলে তাইলে বিশ্বাস করে, যদি ছেলের কসম করে তাইলে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর কসম করলে বিশ্বাস করে না। এমনও আছে যে আল্লাহর কসম করছে, মনে হয় ওই মনে হয় কাজটা করছে, ওই মনে হয় চুরিটা করছে, এই জন্য এই নিজের ছেলের কসম করতে চাইতে আছে না, কোরআনের কসম করতে চাইতেছে না, ওই চুরি করছে, আল্লাহর কসম করে। মানে এইরকম মানুষের ধ্যান ধারণা যে আল্লাহর কসম করলে বিশ্বাস করে না, অন্য কিছুর কসম করলে বিশ্বাস করে। যেই জিনিসটা হারাম সেইটা করলে বিশ্বাস করে, আর যেই জিনিসটা জায়েজ সেইটা বিশ্বাস করে না। কসম করাও একটা ইবাদত, কসম করাও একটা ইবাদত। সেই জন্য ইবাদতটা সদা সর্বদা যথাযথ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় হতে হবে। তারপরে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে কসমটাকে এত হালকা বানানো যাবে না যে আমরা কথায় কথায় কসম করবো, আল্লাহি আল্লাহ, কথায় কথায় কসম করে কসমটা হালকা হয়ে যায়। কসমটার গুরুত্ব বা এর ওজন এটা ঠিক রাখতে হবে যে এর ওজন কত বেশি, সেই অনুযায়ী গুরুত্বপূর্ণ কোনো ক্ষেত্রে বা গুরুত্বপূর্ণ কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে কসমটা করতে হবে। এটা হালকা বানাইয়ে শুধু কথায় কথায় কসম করা যাবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এই কসম করা জায়েজ আছে, সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তো আর কোনো কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সবচেয়ে উপরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে সবচেয়ে মর্যাদাবান। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকে মানুষকে এই কোনো জিনিসের গুরুত্ব বোঝানোর জন্য, মানুষের জন্য, মানুষ যাতে এর গুরুত্ব বোঝে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জিনিসের কসম করেছেন। ওয়াস-সামাই যাতিল বুরুজি ওয়াল ইয়াউমিল মাউউদি ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে কসম করছে এখানে, ওয়াস-সামাই যাতিল বুরুজ, আসলে গম্বুজ, আসমানে যে গম্বুজ আছে আসমানে, সেই গম্বুজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করছে। এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জিনিসের গুরুত্ব বোঝানোর জন্য কসম করতে পারে। ওয়ান্নাজিআতি গরকাও ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাসসাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা। এই যে এই ইয়াউমা তারজুফুর রাজিফা, তারপর ইয়াউমা তারজুফুর রাজিফা, এতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করছে, তারপর বলছে ইয়াউমা তারজুফুর রাজিফা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম বিভিন্ন জিনিসে কসম করতে পারে, কিন্তু মানুষের জন্য শোভনীয় নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কিছুর কসম করা। সেজন্য আমাদের খেয়াল রাখতে হবে কসমের ক্ষেত্রে আমরা যাতে বাড়াবাড়ি না করি। অনেকে দেখা যাচ্ছে যে হিন্দুরা তাদের দেবদেবীর কসম করে, দেবদেবীর কসম করে, তারা তো মুশরিক। মুসলমান হয়েও যদি আমরা এরকম আল্লাহ বাদে অন্য কিছুর কসম করি, তাহলে অবশ্যই সেও মুশরিকের কাতারে পড়বে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের গুরুত্ব বুঝাইছেন যে সময়ের গুরুত্ব কত বেশি। দেখো বান্দা, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটি মানুষই হচ্ছে ক্ষতির ভিতর আছে, প্রতিটি মানুষই ক্ষতির ভিতর আছে। এই যে ক্ষতিগ্রস্তকে দেখেন, যারা ক্ষতিগ্রস্ত কারা? যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে যারা অন্য কারো কাছে সাহায্য চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কাছে।